Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, নির্দিষ্টভাবে শনাক্ত হওয়া অযোগ্য বা অবৈধদের বেতন ফেরাতে কি পদক্ষেপ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছে জানতে চাইল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। শুধু তাই নয়, নির্দিষ্টভাবে শনাক্ত হওয়া অযোগ্য বা অবৈধ চাকরিহারাদের মধ্যে দুজন এখনও বেতন পাচ্ছে বলে অভিযোগ। সেক্ষেত্রে কি পদক্ষেপ রাজ্যের, সেই বিষয়েও জানতে চাইল কলকাতার হাইকোর্ট। একই স্কুলে সার্ভিস কমিশনের ওয়েবসাইটে OMR sheet upload করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশ কি আদৌ পালন করেছে? এক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের পদক্ষেপ কি, তাও জানতে চাইল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আগামী বুধবার মানে আগামীকাল ফের এই সংক্রান্ত মামলার শুনানি হবে। সেদিন এই সংক্রান্ত সমস্ত তথ্য বিস্তারিত রিপোর্ট আকারে জমা দিতে হবে, যা নিঃসন্দেহে রাজ্যের কাছে বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। অন্যদিকে নিয়োগের চারটি বিভাগেই পরবর্তী তদন্তের নির্দেশ দিয়েছিল আদালত, সেটা কি পর্যায়ে আছে? মামলার শুনানিতে এদিন সিবিআইকে প্রশ্ন করে বিচারপতি বসাক। এ বিষয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফের আইনজীবী জানান, তদন্ত শেষ, 10 দিনের মধ্যে রিপোর্ট জমা দেওয়া হবে, যা খুবই তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। বলে রাখা প্রয়োজন, স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে গত কয়েকদিন আগে আদালত অবমাননার মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। হাইকোর্টের নির্দেশের পরেও টাকা ফেরতের কোনো প্রক্রিয়া শুরু করেনি, এমনকি আদালতের নির্দেশ অনুযায়ী এখনও পর্যন্ত OMR প্রকাশ করা হয়নি বলেও অভিযোগ আইনজীবীদের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।